Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
পূর্ব বর্ধমানের ভাতারে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে জনসভায় ভাতারের বিধায়কের ও মিল মালিকের বিরুদ্ধে সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি আক্রান্ত যুব মোর্চার নেতা সৌমেন কারফার পাশে দাঁড়ালেন তিনি।
যুব মোর্চার নেতাদের মেরেছেন, আমাদের কর্মীদের মেরেছেন।
এদিন বিধায়কের অবস্থা কেষ্ট মণ্ডলের মতো হবে এই হুঁশিয়ারির পাশাপাশি একটা বুথও লুট করতে দেব না বলেন।
মান গোবিন্দ অধিকারী, আপনার অবস্থা কেষ্ট মণ্ডলের মতো হবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, প্রত্যেক বুথে ছয়টা করে প্যারামিলিটারি ও ওয়েব ক্যামেরা থাকবে। মানু অধিকারী কান খুলে শুনুন, একটা বুথও লুট করতে দেব না। আপনি আমাদের অনেক নেতাদের মেরেছেন, যুব মোর্চার নেতাদের মেরেছেন, আমাদের কর্মীদের মেরেছেন।
প্রত্যেক বুথে ছটা করে প্যারামিলিটারি, ওয়েব ক্যামেরা। মানু অধিকারী শুনুন কান খুলে, একটা বুথও লুট করতে আপনাকে দেব না। আপনি আমাদের অনেক নেতাদের মেরেছেন, যুব মোর্চার নেতাদের মেরেছেন, আমাদের কর্মীদের মেরেছেন।
আক্রান্ত যুবনেতা সৌমেন কারফার বর্তমান পরিস্থিতি স্থিতিশীল হলেও শুভেন্দুর জনসভায় সক্রিয়ভাবে তাকে দেখা যায়নি। শারীরিক অক্ষমতা নিয়েও তিনি জানান, দলের স্বার্থে মানুষের পাশে দাঁড়াতে এই লড়াই জারি থাকবে।
মেনে যদি না নেবেন, ভোটটা পদ্ম ফুলে দিয়ে হীরক রানীকে বলুন, হীরক রানী, হীরক রানী, হীরক রানী। সবাই ভালো থাকবেন, যে তারপরে আবার দেখা হবে। সব প্রত্যেক বুথে ছটা করে প্যারামিলিটারি, ওয়েব ক্যামেরা। মানু অধিকারী শুনুন কান খুলে, একটা বুথও লুট করতে আপনাকে দেব না। আপনি আমাদের অনেক নেতাদের মেরেছেন, যুব মোর্চার নেতাদের মেরেছেন, আমাদের কর্মীদের মেরেছেন।